কোন দিকে ফুল বলছেন?
এ বিপ্র, আরে বাড়ি নাকি? এটা নি বাসা?
হর হর মহাদেব। দারুণ ভিউ।
কি সুন্দর লাগে। মহাদেবটা বড় লাগে না রে, মোবাইলে ছোট লাগে। আর মূর্তিটা একটু বড় না, অনেক বড়। সিমেন্ট দিয়ে বানাইছে।
ওদিকে নাই কি মানুষ।
সব বস্তা, কিন্তু এত বড় বস্তা বানাইলো কেমনে?
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে মহাসপ্তমী, মহাসপ্তমীর শুভেচ্ছা ও প্রণাম রইল। আমরা আছি রূপসপুর পূজা মণ্ডপে, রূপসপুর পূজা মণ্ডপ শ্রীমঙ্গলে। মহাদেবের অপরূপ এই মূর্তি, যে আকাশের বুকে মহাদেবের মূর্তি, সত্যিই অসাধারণ। আপনারা শ্রীমঙ্গল ঘুরতে আসলে অবশ্যই ঘুরে যাবেন, দেখে যাবেন এই পূজা মণ্ডপ, রূপসপুর পূজা মণ্ডপ শ্রীমঙ্গল জেলা শহর, উপজেলা শহরে। আসবেন, ঘুরে যাবেন। অপরূপ সুন্দর। আমরা আজকে আসলাম, আমরা বন্ধুরা এবং ছোট ভাই মিলে এখানে ঘুরতে আসলাম। আমরা এনজয় করছি, আপনারাও আসেন, ভালো লাগবে। বিশেষ করে মহাদেবের এই মূর্তিটা সত্যিই না দেখলে না, মানে, বলা যাবে না যে কিরকম, অপরূপ সুন্দর। আমরা এনজয় করছি। সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা, শুভেচ্ছা রইল মহাসপ্তমী।